Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বটবটি আলু দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্যই বটবটি নিয়েছি। এটা লোকাল দেশি বটবটি, এর জন্য কালারটা পার্পল কালার। আর আলু, এটা টেস্ট বেশি হয়। আলু নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এ দিয়ে আমি রান্নাটা করব। হেভি টেস্টি একটা রেসিপি। আর এই বটবটি এই বটবটিগুলো খুব ভালো, গ্রিন কালারটার থেকে এটা বেশি টেস্ট। তারপরে আমি পেন বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে। আর ফোড়ন দিয়েছি আমি পাঁচফোড়ন, সরি সরি পাঁচফোড়ন না, সাদা জিরে দিয়েছি। জিরেটাকে আমি লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো আমি রসুন কুচি। এগুলো পেস্ট করে দিলেও হতো, আমি পেস্ট করে দিইনি, আমি কুচি করে দিয়েছি। তারপর দিব আমি আদা কুচি। রসুন আর আদাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর আমি আলুটা আলুটা একটু বড় বড় সাইজ করে কেটেছি, আলুটাকে দিয়ে দেবো ফার্স্ট। তারপর আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি বরবটিগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব ফার্স্ট। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা আমি তিনটে মতো নিয়েছি, কুচি করে দিয়েছি। লঙ্কাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি আলু।
আলুটা দিয়ে আমি খুব ভালো করে আবার ভালো ভেজে নিব, মশলার সাথে মিক্স করে দিচ্ছি। তারপর আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। আলুটা ফিফটি পার্সেন্টের মতো ভাজা ভাজা হয়েছে, না সেদ্ধ হয়েছে। এখন আমি বটবটিগুলো দিয়ে দেব। বটবটিটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব। এখন আবার ঢেকে দেবো আমি তিন মিনিটের জন্য। এটা ঢেকে ঢেকে বানাতে লাগবে, তাহলে ফটাফট হয়ে যাবে। তারপরে তিন মিনিট পরে এসে আমি নাড়াচাড়া করে মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো দিব। পরিমাণ মতো নুন, হলদি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব। এখন আবার ঢেকে দিয়েছি আমি তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আবার ঢেকে দেব।
চার মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন একদম লাস্টে দিয়ে দেবো টমেটো কুচি। বড় সাইজে একটা টমেটো কুচি করে দিয়েছি। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব। মিক্স করে আবার ঢেকে দিচ্ছি তিন মিনিটের জন্য। আবার লাস্ট তিন মিনিট পরে এসে আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। হয়ে গেছে আমার আলু বটবটির অসাধারণ টেস্টি একটা রেসিপি। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর সার্ভ করেছি আলু বটবটি দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি। এটা এই রেসিপিটা রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সবার সঙ্গে খুব ভালো লাগে।